শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেকটা ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আমি প্রিয়া, আমার PRIYA'S LIFESTYLE চ্যানেলে তোমাদের সকলকে জানাই মিষ্টি করে welcome. তো সকাল সকাল উঠে পড়েছি। আজকে কি বার বলো তো? আজকে হচ্ছে শনিবার। তো সকালে উঠেই জানো তো আগে ব্রাশটা করে নিচ্ছি, তো তারপর ফ্রেশ হয়ে সমস্ত কাজে হাত দেব। তো মোটামুটি যেটুকু কাজ ছিল বাসি সেগুলো করে ফ্রেশ হয়ে নিয়ে জামা কাপড় যেগুলো ছিল টুকটাক সেগুলোও জানো তো কেচে নিয়েছি। ওই যে সকাল সকাল যতই কেচে নিই ততই জানো তো ভালো, নয়তো বেলায় কাচতে গেলে অনেকটা দেরি হয়ে যায়, সমস্ত কাজের দেরি। তো ভাবলাম যে না, হাতের কাছে যেহেতু আছে তো সমস্তটা আগে গুছিয়ে মানে কেচে কুচে আর কি ছাদে শুকুর দিয়ে আসি, তো অনেকটা কাজ এগিয়ে থাকবে। তো সকাল থেকেই যদি আমরা লেজিভাবে চলি না, তো সময়টা অনেকটাই ব্যয় হয়ে যায়। তো সেই সময়টাকে আমরা কিভাবে চালাকি করে গুছিয়ে নেবো মানে কাজগুলোকে, তো সেটাই আমাদের হাউস ওয়াইফদের ভাবতে হয়। তো সমস্ত কিছুটাই আমরা আগের দিন প্ল্যানিং করে রাখি যে সারাদিনটা মোটামুটি কীরকম কাটাবো, তো সেই রকম অনুযায়ী কিন্তু হয় না জানো তো। আমার সাথে তো হয়, মাঝে মধ্যে হয় না। ভেবে রেখেছি যে আজকে শনিবার, তো সমস্ত অনেক কিছুই কাজ আছে তো বলে সকাল থেকে লেগে পড়েছি, কিন্তু তারপর সকালে উঠেই জানো তো একটা ফোন এলো, তো বোনের একটু শরীরটা খারাপ, তো তার জন্য একটু ডাক্তারখানায় যেতে হবে। তো মোটামুটি সকালে ওই জন্য আরও তাড়াতাড়ি কাজে লেগে পড়েছি। ওই যে বোনকে নিয়ে একটু ডাক্তারখানা যেতে হবে, তো মোটামুটি যতটুকু আমার কাজ ছিল হাতের গোড়ায় তো সেগুলো একটু তাড়াতাড়ি করে করে নিচ্ছি। এগুলোতে রোদটাও সেরকম বেড়েছে। আর এই যে সকাল ছাদে জামা কাপড়গুলো দিয়ে আসার পর জানো তো একটু বাগানে এসেই ফুলগুলো তুলে নিয়েছিলাম। দেখছো কতটা সুন্দর টগর ফুল হয়েছে। এদিকে অনেকগুলো জবা বলতে এই যে একটা দেখতে পাচ্ছ, আর ওই সাইডে দুটো মতো হয়েছে। তো গাছে যাই ফুল হোক, তো গাছের জিনিসের একটা আলাদাই ব্যাপার থাকে। তো তারপরে এসে একটু কিশমিশ ভেজানো জলটা খেয়ে নিলাম, নয়তো কী বলো তো এখন এমন অভ্যাস হয়ে গেছে কিশমিশ ভেজানো জলটা না খেলে না একটা যেন কেমন হয়। তো এইদিকে ওপরেও চলে এসেছি, হাজব্যান্ডও উঠে পড়েছে, তো সমস্ত কাজে লেগে পড়েছি। আর এই যে বিছানাটা ঝটাপট গুছিয়ে ফেলতে হবে। আর এই যে দেখছো চেয়ারে এত জামার লট, জানো তো এগুলো গুছিয়েছি, বাট তোলার আর আমার সময় হচ্ছে না। ওই যে এক এক সময় আমরা ল্যাথখোর হয়ে যাই যে না হবে পরে তুলবো, তো ওই জন্য ওইখানেই জিনিসগুলো পড়ে আছে, জামাগুলো গোছাচ্ছি, কাচ্ছি, সবই করছি, কিন্তু আর তোলা হচ্ছে না জানো তো। তো তারপর মোটামুটি সমস্ত মানে এদিকে বালিশগুলো নামিয়ে নিয়ে বিছানাটা টান টান করে সুন্দর করে ঝেড়ে নিচ্ছি।
আর দেখবে বিছানাটা যদি তুমি না ঝাড়ো না ভালো করে, তাহলে দেখবে খাটে অনেকটা বালি কিচকিচের মতো যেন না কেমন যেন একটু ধুলো ধুলো লাগে। তো তার জন্য ভালো করে সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। দেখবে আর সাদা জিনিস তো, এই যে চাদরটা দেখলে নেক্সট দিন যেন তো এবার চেঞ্জ করে ফেলতে হবে, 2-3 দিন মতো পাতা আছে। আর সাদা জিনিসে একটা আলাদাই মানে ভালো ভালো লাগে আর কি। আমার তো খুব সাদা মানে হোয়াইটের ওপর সব কিছুই বেশ ভালো লাগে, কতটা সুন্দর লাগে। আর মেন তো বেড কভারগুলো। তো মোটামুটি সমস্ত কাজটাই তাড়াতাড়ি করছি। আর বিছানা গোছানোর সময় একটা জিনিস অবশ্যই মনে রাখবে যে বিছানাটা যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, একদম নোংরা চাদর বলো, বেড কভারের মানে ওই যে বালিশের কভার বলো, তো সেগুলো যেন তো নোংরা না রাখাই ভালো। মানে বিছানাটা যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে তত জানবে ঘরের মানে আমাদের সংসারের কল্যাণ হয়। তো সেই ছোটো ছোটো জিনিসগুলো যদি আমরা মানি তো আমাদের নিজেদের পক্ষেই খুব ভালো হয়। তো এদিকে মোটামুটি বিছানাটা গোছানো হয়ে গেছে, এদিকে জানো তো ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো যেহেতু বললাম একটু তাড়াতাড়ি বেরোতে হবে, তো আগের দিন থেকে জানো তো প্ল্যান ছিল না, তো এরকম হুট করেই মানে ডাক্তারখানা যাওয়ার কথা। তো মানে অন্য ভেবে রেখেছিলাম সকাল, যেহেতু অন্য কিছুই হলো আর কিছু করার নেই, তো তাড়াতাড়ি করে ঘরদোরগুলো মুছে রান্নার দিকে যেতে হবে। তো সকালে টিফিনটাও করতে হবে, তো তাড়াতাড়ি করে ওপরে সমস্ত কাজটা না একবারে মিটিয়ে নিয়ে তারপর নিচে যাব। নয়তো কী বলো তো, এই যে ওপরে কিছুটা কাজ পড়ে থাকবে, এসে আর একদম ইচ্ছা করবে না। তো সমস্তটা একদম ওপরে ঘরটা বারান্দাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচে চলে গেছি। হরলিক্সটা খেয়ে নিয়েছি জানো তো। আর হরলিক্সটা বিস্কুট খেয়ে একদিকে কি বলো তো তরকারি বসিয়ে দিয়েছি আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। যে বললাম বেরোতে হবে মানে একটু গুছিয়ে রেখেই যাচ্ছি। তো সমস্ত রান্নাটা আমি করব না, করবে মা একটু অর্ধেক কিছু রান্না করবে, আর আমি শুধু এদিকে ভাত ডাল আর আলু ভাজাটা করে যাব। আর এই যে দেখছো আলুর তরকারিটা মোটামুটি রেডি, তো এটাই আমাদের টিফিনে খাওয়া হবে আর মুড়ি। তো এদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি বিবলির ডাল আর এদিকে হচ্ছে ভাত। তো এদিকে দুটো একসাথে হতে থাক, আর ওদিকে কি বলো তো মা ডাকছে যে টিফিনটা করে নেওয়ার জন্য। আর কি করবো বলো তো, আর ওদিকে মা এঁচোড়ের তরকারিও মানে করবে বলে কুটছিল। তো এদিকে প্রেশার কুকারে ডালটা নাবিয়ে নিয়ে এই প্রেশার কুকারেই দিয়ে দেবো এঁচোড়টা। আর কি বলো তো একদম কচি এঁচোড় তো, যদি একটু সিটি না মেরে নিই না তো গলবে না, তো একটু ভালো করেই সিটিটা মেরে নেবো। আর এদিকে সিটিটা হতে থাক প্রেশার কুকারে। আর এদিকেই দেখো টিফিন নিয়ে বসে পড়েছি, মুড়ি তরকারি চানাচুর আর বাতাসা। তো সমস্তটা কমপ্লিট করে জানো তো আমি আর দেখাতে পারিনি, তো বেরিয়ে গেছিলাম বোনেরও ওখানে, একটুও কিছু করতে পারিনি, মন মেজাজটা ভালো ছিল না। তো তারপরে আস্তে আস্তে বেলা হয়ে গেছে, 1:30 দুটোই বলতে পারো। তো এসে আগে স্নানটা করে নিয়েছি, আর ওইদিকে বাকি সমস্তটাই মা গুছিয়ে রেখে দিয়েছিল, তো বলে আমার অতটা অসুবিধে হয়নি। মা অনেকটাই আমাকে হেল্প করে আবারও।
আর কি বলো তো, চুলটা যেন তো পুরোটাই ভিজে, এত গরম করছিল আর বাইরে এতটাই রোদ না, যদি মানে কি বলবো, মানে তুমি যদি বাইরে সানস্ক্রিন মেখে না বেরাও না তো মুখটার অবস্থা বেহাল হয়ে যাবে। তো মোটামুটি স্নান করে এসে আমার যেটুকু ছোট্ট একটু স্কিন কেয়ার থাকে তো সেটাই কমপ্লিট করে নিচ্ছি। আর কি বলো তো, নিজের যদি যত্ন না নিই না তো দেখবে কোনো দিনই আমরা মানে এগোতে পারবো না। যে ভাববো যে সব কিছু সংসারের জন্য করে যাচ্ছি, অন্য কারোর জন্য, মানে সব মানে নিজের জন্য সময়টা আমরা বেরই করতে পারি না প্রায়। তো এইটুখানি আমাদের সময় বের করে নিতে হয়। তো মোটামুটি ছোট্ট স্কিন কেয়ারের মধ্যে তো আমার তোমরা সবাই জেনে গেছো, আমার থাকে একটু অ্যালোভেরা জেল আর সানস্ক্রিন। তো একটু টিপও পরে নিচ্ছি, এই দেখে না। তো মোটামুটি আমি রেডি, এবার যাব নিচে। নিচে গিয়ে মা ঠাকুর সেবা দিয়ে নিয়েছে আর আমি একটু নমস্কার করে নেবো। আর এই যে ফুলগুলো সমস্ত দেখছো, টগর, তারপর শিউলি ফুল, জবা ফুল, তো সমস্তটাই আমাদের গাছের ফুল। আর এই যে তারপরে লাঞ্চে বসে গেছি। এই যে দেখছো বড়াগুলো আর এই উচ্ছে, তারপর এঁচোড়ের তরকারি, সমস্তটাই মা রান্না করেছে। আর এদিকে আমি সন্ধে দিয়ে নিচ্ছি। তারপর মোটামুটি সন্ধে দেওয়ার পর চলে এসেছি একটু পপকর্ন ভাজবো, জানো তো সন্ধে স্ন্যাক্সে হাজব্যান্ড বললো যে না একটু পপকর্নই করো, তো আমি সেটাই করে নিচ্ছি। আর এদিকে চাটাও হয়ে গেছে, তো চাটা নাবিয়ে পপকর্নটা একসাথেই দুটো খাওয়া হবে। আর পপকর্নটা কী বলো তো দিয়েছি, এই যে চাটা হয়েই গেছে প্রায়, চাটা নামাতে নামাতে এই যে একটু ফ্লেমটা জোরে দিয়ে দিয়েছিলাম না, তো তার জন্য একটু মানে কি বলবো মানে পপকর্নগুলো একটু একটু কালো কালো হয়ে গেছিলো, তো তোমরা দেখবে দাঁড়াও। আর হাজব্যান্ড যেন তো একটু আমাকে ক্যামেরাটা ধরে দিচ্ছে, তো অনেকটাই হেল্প করে। এই দেখো কীরকম একটা লাগছে না। তো এই তো মোটামুটি আমার সারাদিনের ব্লগ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নেক্সট ব্লগ নিয়ে।